কি বড় বড় পাখি দেখা যাচ্ছে এখানে। এটা হচ্ছে চিড়িয়াখানা, ঠিক আছে? দেখছেন অনেক সুন্দর পাখি, পুরো চিনা চিড়িয়াখানার ডাক শুনতে পাচ্ছেন। ওটা বক রেখে দিছে। এটা চিড়িয়াখানা, দেখছেন কবিতর। আর এটা হচ্ছে ফয়েজ লেকের, এটা হচ্ছে পার্ক, এটা হচ্ছে পার্ক। এপাশে হচ্ছে পার্ক, এপাশে হচ্ছে চিড়িয়াখানা। দেখতে অনেক সুন্দর মনোরম পরিবেশ। এই চিড়িয়াখানা আর পার্ক দুইটা আলাদা আলাদা, আলাদা আলাদা টিকিট কাটতে হয়। চিড়িয়াখানায় কাটতে হয় চুয়াত্তর টাকা, আর পার্কের জন্য আলাদা টাকা। আমি এই যে পার্কে ঢুকেছি, ঠিক আছে? আমার অবশ্য টাকা লাগেনি আমার ঢুকতে। দেখতে পাচ্ছেন এটা অনেক বড় পাহাড়, এটা পার্ক দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর জায়গা। এখানে উপরে বোট স্টেশন আছে, এটা দেখতে পাচ্ছেন। অনেক মনোরম পরিবেশ, ঠিক আছে? অনেক যেতে হয় উপরে একটা পাহাড়। চাইলে এখানে এদিক দিয়ে যাওয়া যাবে, সে চিড়িয়াখানা ঢোকা যাবে, কিন্তু আমি ঢুকবো না, কেননা কোন আইনে কি কি করে না করে অচেনা জায়গা, ঠিক আছে, করাটা ঠিক না। যাই হোক আর তাই হোক, দেখেন এই যে পার্ক, দেখেন পার্কটা অনেক সুন্দর, অনেক সুন্দর ফুল ফুটছে। এটা পাহাড়, ঠিক আছে, দেখতে পাচ্ছেন পাহাড় ঢলে যাচ্ছে। এইভাবে তো মানুষের ক্ষতি হয়, বাড়ি ঘর ভেঙে যায়। ফুল, এটা কিন্তু পাহাড় দেখতেছেন, গাছ। এখন ওই পাশে আসে আছে হচ্ছে বোট।